শুভ সকাল বন্ধুরা। ছোট্ট ব্লগ একটা, খুব বড় ব্লগটা করিনি, তো তোমাদের কেমন লাগবে আর আশা করি সেটা কমেন্টে তোমরা বলো। তো চলো ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। সকাল থেকে শুরু করেছি কিন্তু খুব বড় ব্লগটা করিনি। সারাদিনের মধ্যে যতটা পেরেছি, আজকে সময় ছিল খুব কম। তো এই যে দেখো ছেলে তো ঘুমাচ্ছিল আর প্রিয় পাপা উঠে ফোন ঘাঁটছিল শুয়ে শুয়ে। আর আমি এইদিকে দেখো চান টান সেরে নিয়েছি আর পরেছি দেখো একটা নতুন নাইটি। আজকে একটা নাইটি নতুন ভাঙলাম। তো কি বলো তো, সব নাইটিগুলোই হাত কাটা হয়ে গেছে। তো এই যে হাফ হাতা নাইটিটা কিনেছিলাম, হাফ হাতা নাইটি ভাঙলাম পরলাম। আর এদিকে দেখবে বাইরে কত রোদ্দুর বন্ধুরা, এই দেখো প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর বাইরে। এখনই এত রোদ্দুর, বেলা হলে কি হবে জানি না। সকাল থেকেই যদি এত রোদ হয় তাহলে বেলায় কতটা রোদ উঠবে বলা যায় না। আর ভীষণ গরম পড়েছে, ভীষণ। তো এইদিকে চলো দেখি ঘরে ছেলে কি করছে। এই যে দেখো টিফিন খাচ্ছে মা, আর ছেলে তো কার্টুন দেখছে। তো এইদিকে দেখো বন্ধুরা এসেছি স্কুল থেকে নিয়ে, আর এসে যে কাজ ফাজ সেরে বসে পড়েছি। যে মাছের ঝোল হয়েছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর একটু পান্তা ভাত ছিল। এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরেই বন্ধুরা বললাম যে বেশি বড় ভিডিওটা করতে পারবো না, তো সেই কারণে এই যে একদম সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ইডলি খেতে। তো এইখানটা আমাদের ফেমাস যাকে বলে ইডলি। তো এখানে ইডলিটা আমরা খেতে আসি। পিওর পাপাই আমাকে নিয়ে এসেছিলো, আর দারুণ করে ইডলিটা খেতে। তো এই যে দেখতে পাচ্ছ ইডলি খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছ ইডলিটা। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা কমেন্টে অবশ্য অবশ্য জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা ইডলি নিয়ে তো বাড়িতেও তিন পিস মতন চলে এসেছি আর কি দেওরের জন্যে।
তো এই দেখো তিনখানা ইডলি এনেছি বাড়িতেও, মানে ওখানে তো চারটে খেয়েছি আর প্লাস এখানে বাড়িতেও নিয়ে এসেছি কটা। চাটনিটা খেতে অসাধারণ হয়েছে, দারুণ চাটনিটা বানায়। আর এদিকে একটা জুতো আনা হয়েছিলো হাওয়াই চটি, পিওরও এনেছি, পিওর পাপারও কিনেছি। আর পিওর জন্য আবার একটা ট্রেন কেনা হয়েছিল গাড়ি। তো অনেক কিছু খুচিখাচি জিনিস আমরা কিনতে কিনতে এসেছি, আর সাথে নিয়ে এসেছিলাম মোমো। তো ইডলির সাথে মোমোও খাওয়া হলো। এই যে বাড়িতে মোমোও নিয়ে আসা হয়েছে, চিকেন মোমো। আর এই যে ট্রেন নিয়ে দেখো এখন নতুন খেলনা পেয়েছে, বাইরে ঘুরছে, সব জায়গায় ঘুরছে। আর ড্রেনেতে একবার ট্রেনটাকে ফেলেও দিয়েছিল। তো জামা কাপড়গুলো তো ভাঁজ করার সময় পাইনি বন্ধুরা, সেই জন্য দেখো এখন এই জামা কাপড়গুলো এখন রাত্রিরে একটু ভাঁজ করে তারপর শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা শুভরাত্রি, আজকের মতন এখানে শেষ করলাম, আবার আবার আসছি।